আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মাত্র দুইটা ডিম আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার ঝটপট এবং ইউনিক একটি বিকেলের নাস্তার Recipe তৈরি করে দেখাবো। প্রতিদিন বিকেলে একই রকম নাস্তা তৈরি না করে আজকের ইউনিক এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসায় বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুটি সেদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই সেদ্ধ ডিম দুটি একটি মিক্সিং বলে গ্রেট করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডিম দুটিকে কাঁটা চামচ দিয়ে কিংবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবেন। দুইটি ডিমই আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ বেসন, 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1/4 কাপ পরিমাণ গাজর কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আর এখানে সবশেষে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে একটি ডোয়ের শেপ দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন এইখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে খুব ভালো করে চেপে দিচ্ছি। তারপর এইভাবে লম্বা করে চেপে একটি ফিঙ্গারের শেপ দিয়ে নাস্তাটি তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এটাকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরো একটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়েই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এইবার গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, নাহলে বাইরের অংশ পুড়ে যাবে কিন্তু ভেতরে ভালো করে কুক হবে না। এক পাশ ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আপনারা দেখতেই পেলেন কত অল্প সময়ে আমি ঝটপট ভীষণ মজার একটি নাস্তা তৈরি করে নিয়েছি।
করে দিবেন। আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।